সংসার চালাতে গেলে অনেক কিছু চিন্তা করতে হয়। সত্যিকারে বলতে বিশেষ করে মধ্যবিত্ত সংসারটা চালাতে গেলে চারিদিক ভাবনা চিন্তা করে করতে হয়। একটু যদি ভুল হলো, ব্যাস পুরো টোটাল সারা মাসের লাস্টের দিকে আমাদের প্রবলেম ফেস করতে হবে। সেই কারণের জন্য ভুল করা যাবে না, তার আগেই ভুল সিদ্ধান্ত না নিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে সুন্দরভাবে কিভাবে সংসারটা স্মুথলি একদম ফ্রিভাবে যায় সেটাই হচ্ছে আজকে দেখতে হবে। একদম বাস্তবে কয়েকটা কয়েকটা জিনিস আপনি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তার জন্য আমার ভিডিওটা দেখতে হবে। আজকে একদম সকালবেলার বাজার নিয়ে এসেছি, দেখুন লাউ শাক, কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, এগুলো কিন্তু ঘরোয়া খাবার, এগুলো খেলেও ভালো, শরীরের পক্ষেও ভালো। আমি তো বিভিন্ন রকম রান্না ভালো লাগে, বেশ ঘুরিয়ে ফিরিয়ে।
কয়টি ভুলের কারণে মধ্যবিত্ত সংসার চালানো অসুবিধা হতে পারে, একদম এটা হচ্ছে সত্য কথা বলছি। কয়েকটা ভুলের জন্য আমরাই ভুলগুলো করি, সে ভুলের কারণে কিন্তু আমাদের সংসার চালানোটা কিন্তু অসুবিধা হয়ে যায় একদম লাস্টের দিকে। দেখুন, মধ্যবিত্ত সংসারে হিউজ মানি তো হয় না, সে জায়গায় হয়তো দেখা গেল কেউ কুড়ি হাজার টাকা পায় স্যালারি, কেউ হচ্ছে তিরিশ হাজার টাকা স্যালারি পায়, কেউ আবার দশ হাজার টাকাও স্যালারি পায়। তাহলে যে কুড়ি, যে তিরিশ, যে দশ, খুব জোর হচ্ছে দশ হাজার টাকার হেরফের, কিন্তু এর মধ্যেই কিন্তু সংসারটা ঠিক করে চালাতে হবে। তো যখন আমি সংসারটা চালাবো, তো কয়েকটা ভুলের কারণে কিন্তু সংসার চালানোটা লাস্টের দিকে একদম কষ্ট হয়ে যায়, মানে অসুবিধা পড়তে হয়। সেটা বাস্তবে বাড়িতেও যে জিনিসগুলো হয় সেগুলো যদি না করা হয় তাহলে কিন্তু আমাদের সংসার চালানোটা একদম স্মুথলি হবে, একদম ইজি হয়ে যাবে। তো চলুন ভিডিওর মধ্যে দেখি যে কি কি কারণে আমাদের সংসারটা চালাতে যাতে ভুল না আমরা ওই কাজগুলো করি আর স্মুথলি আমাদের সুষ্ঠুভাবে সপরিবার নিয়ে সংসারটা চালানো যায়। তো চলুন ফার্স্ট হচ্ছে দেখুন, সংসার চালানোর ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া মানে যখন কোনো কিছু চিন্তা না করে সংসার আমরা চালাই, মানে হচ্ছে এটা কিন্তু সত্যিকারের কথা। প্রথম আমি সংসার চালালাম, মানে সংসারটা স্টার্ট হবে ধরুন এক তারিখে সংসারটা আমার স্টার্ট হবে, ঠিক আছে, এক তারিখ, এক তারিখে আমার সংসারটা স্টার্ট হবে। এবার আমি কতদিন আমাকে নিতে হবে, তিরিশটা দিন টানতে হবে। তো এর মধ্যে যদি আমি ঠিকঠাকভাবে মানে ব্রেনে ঠিক করে গুছিয়ে না নিই, অ্যাপ্রক্সে আমি এইভাবে চলবো, এইভাবে করবো, এইভাবে কিনবো, এইভাবে আমার মাসকাবারি বাজার তুলতে হবে, এরম যদি আমি না করি তাহলে কিন্তু সংসারে লাস্টে যেমন হচ্ছে টোয়েন্টি টু ডে কি টোয়েন্টি ফোর ডে কি টোয়েন্টি এইট ডেটে একটা আমাদের কিন্তু মানে প্রবলেম ফেস করতে হবে যদি ঠিকভাবে সংসার চালানোর যদি আমি সিদ্ধান্তটা না নিতে পারি। মানে ভুল সিদ্ধান্তর কারণে কিন্তু সংসার চালানো কিন্তু অসুবিধা হয়ে যায়। তখন আমরা বলি এই টাকায় সংসার চলছে না, এই টাকায় কিভাবে চলবে, এই টাকায় কিভাবে চলবে। এই জন্য কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে আমাকে দেখুন, যে দশ হাজার টাকা মাইনে পায় সে তো আর কুড়ি হাজার পাবে না, পরে পাবে, সেই মুহূর্তে তো পাবে না। তখন আমাকে সিদ্ধান্ত নিয়ে হতে হবে যে এর মধ্যে আমি কীভাবে একটা প্ল্যানিং করতে হবে, প্ল্যানিং করে তারপর সংসারটা চালাতে হবে। দু নম্বর কি হচ্ছে, দু নম্বর সংসারের আগে মাসকাবারি না, সংসারের যে আগে মাসকাবারি বাজার না তোলা, যেমন হচ্ছে অল্প অল্প করে চিনি, চা পাতা, চাল এগুলো হচ্ছে তোলা। মানে সংসার চালাচ্ছি, মাস মাসে টাকা এসছে, সে যে ব্যবসা করুক আর চাকরি করুক, আমাদের একটা মাসকাবারি হচ্ছে সংসারে বাজার তুলে নিতে হয়। যদি আমি সেটা না তুলি, ওই ধরুন এই একশো গ্রাম চা পাতা আনছি, দুশো গ্রাম চিনি আনছি, চাল হয়তো দু কিলো আনছি, এইভাবে যদি করি না অনেকটা কিন্তু খরচ হয়। আপনি আন্দাজ বুঝতে পারবেন না আপনার সংসারে কত লাগছে। যদি আপনার সংসারে পাঁচ কিলো চাল লাগে, যদি আপনার সংসারে পাঁচ কিলো ধরুন সপ্তাহে চাল লাগে, সে জায়গায় যদি আপনি একেবারে সপ্তাহের পাঁচ কিলোটা না তোলেন, যদি ওই পাঁচশো তুলছেন বা কিছু হচ্ছে, আপনি কিন্তু আন্দাজটা বুঝতে পারবেন না যে আপনাকে তখন কি করতে হবে, যে খেয়াল করতে পারবেন না। লাস্টের দিকে তো ওই চিনি আনছি আনছি, তখন দেখা গেল যেটা দু কিলো লাগবে চিনি সেটা হয়ে গেল তিন কিলোর কাছে, যেটা তেল লাগবে তিন কিলো সেটা হয়ে গেল চার কিলো। ওই জন্য মাসের প্রথমে একদমভাবে সংসারের যাবতীয় মাসকাবারি সব তুলে নিতে হবে। তারপর যদি কম বেশি হয় তখন আপনারা তুলবেন। দেখুন সংসার চালাতে আমাদের যেরকম চাল, ডাল, আটা, চিনি, কাকে কি দিতে হবে, ইলেকট্রিক, এগুলো সব আগে গুছিয়ে নিতে হবে, তারপর আমি স্টার্ট করব সংসার চালানো। এবার দেখুন তারপর তিন নম্বর কি, মাসের প্রথমেই ভালো মন্দ আগে খেয়ে নেওয়া, চিন্তা না করা মাসে তিরিশটা দিন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। যেমন মাইনে এসছে, বাবা মাইনে পেয়েছে, মাসে প্রথম বেশ ভালো করে মাছ মাংস সমস্ত কিছু খেয়ে ফেললাম, একেবারে চলে গেল, ভালো ভালো বাজার আসছে ঘরে, বেশ তিনশো টাকা চারশো টাকা করে বাজার আসছে, কিন্তু এটা বুঝলো না মাসের যে তিরিশটা দিন বাকি রয়েছে, আমি যদি ডেলি তিনশো টাকা করে বাজার করি, তাহলে আমি যদি মাসে দশ হাজার টাকা স্যালারি পাই কি কুড়ি হাজার টাকা কি তিরিশ হাজার টাকা স্যালারি পাই, তাহলে আমি কি করে চালাবো? তো আমাকে টার্গেট রাখতে হবে ডে ওয়ানে যা খাবো ডে থার্টিতেও আমরা হচ্ছে তাই খাবো। এটা কিন্তু খুব বড় একটা ইম্পর্ট্যান্ট। আমি অনেক সংসারে দেখেছি মাসে প্রথমেই একদম ভালো মন্দ খেয়ে ফেললো, লাস্টের দিকে ওই ডাল আলু ভাতে নিয়ে বসে গেল। তো এই জিনিসটা না করে মাসের প্রথম থেকেই আমি মাংসও খাবো, মাছও খাবো, ডালও খাবো, ডিমও খাবো, সব রকম আমি সংসারের যেরকম চালাতে গেলে আমার মধ্যবিত্ত সংসারে লাগে আমি সব রকম খাবো, একদম ডে ওয়ান থেকে নিয়ে ডে ওয়ান থেকে নিয়ে ডে থার্টি পর্যন্ত।
এবার হচ্ছে চার নম্বর, ঘরে রান্না খাওয়া দাওয়ার উপর গুরুত্ব না দিয়ে বাইরে খাওয়া দাওয়ার উপর গুরুত্ব দেওয়া। এটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস। অনেক ঘরে গৃহিণীরা আছে যে দূর বাবা আজকে আর রান্না করছি না, বাইরে খেয়ে নেবো, দূর বাবা আজকে আর রান্না করছি না, এই তো কটা লোকজন আছে বাইরে খেয়ে নেবো। এই জিনিসটা কিন্তু আপনি যদি বাইরে একটা বিরিয়ানি প্যাকেট খান, একশো আশি টাকা করে বিরিয়ানি কি দুশো টাকা করে বিরিয়ানি, সেই জায়গায় যদি আপনি ওই আপনারা একসাথে খেতে পারবেন। সেই জন্য বর্জন করতে হবে যাতে বাইরের খাবারের গুরুত্ব বেশি না দিই। খাবো না কেন, হচ্ছে সপ্তাহে একদিন খেলাম কি মাসে খেলাম, যদি আমি আমার যদি এই স্যালারির মধ্যে আমার থাকে তাহলে কিন্তু আমাকে এইভাবে চলতে হবে যে বাইরের খাবারটা কম খেয়ে ঘরে সেই টাকা দিয়ে ঘরে আমরা রান্না করে খাবো। আচ্ছা, পাঁচ নম্বর কি, সংসারে যারা সদস্য আছে তাদেরকে বুঝিয়ে হচ্ছে বুঝিয়ে নিয়ে মানিয়ে গুছিয়ে সংসারে সংসারটা চালানো। মানে হচ্ছে ধরুন বাড়িতে যদি চারজন সদস্য থাকে, চারজন সদস্য থাকে বা পাঁচজন থাকে কি ছজন থাকে, তাদেরকে আপনার সংসারটা এইভাবে চলবে আপনি তাদেরকে বুঝিয়ে দেবেন। দেখবেন আপনার সাথে সাথে তারাও বুদ্ধি দেবে বা তারাও অ্যাডজাস্টেবল হবে যে না হ্যাঁ এইভাবে আমার ঘরের কর্ত্রী বা গৃহিণী যারাই চালাচ্ছে আমাকেও তাদের ধাঁচে ফেল থাকতে হবে। এইভাবে যদি চলা যায় তাহলে কিন্তু একদম স্মুথলি হচ্ছে। এই কটা ভুল যদি আপনারা না করেন তাহলে হচ্ছে সংসারটা ভালোভাবে চলবে। মধ্যবিত্ত সংসারের ক্ষেত্রেই বলছি, বা আরও একটু বেশি সংসারের যারা ইনকাম করে তাদের ক্ষেত্রেও বলছি, মানে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা যাদের ইনকাম স্যালারি তাদের ক্ষেত্রে তারা তো বেশিরভাগ এই জিনিসটা বেশিটাই করে যে ঘরে রান্না না করে বাইরের খাবারের উপর বেশি গুরুত্ব দেয়। তাতে দেখবেন কিছুটা নিজে সেফ হচ্ছে। টাকা টাকা থাকলে দেখুন, টাকা যদি ব্যাংকে থাকে তো মনের একটা জোর, মনের একটা বল সব কিছু থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আরও আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো, আর যাতে আপনাদের উপকৃত হন আমার ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা উপকার পান। তো আমিও সেগুলো অ্যাপ্লাই করি। এই যে না আমি ভিডিও করছি শুধু আপনাদেরকেই আমি উপদেশ দিচ্ছি তা না, কিন্তু আমি এইগুলো সব নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই। আপনার আমাকে কি দেখেছেন আমি বাইরে খেতে বা বাইরে যেতে বা বাইরে ঘুরতে? আমার কাছে কিন্তু আছে, কিন্তু আমি অপচয় করি না, যখন দরকার হয় তখন যাই। আমাকে বুঝে গেছি আমি যে সংসারটা কিভাবে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে সব কিছু চলতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like share subscribe.
Lost in this cosmic abyss, my mind takes flight. The